আলহামদুলিল্লাহ, এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে হাজিরা আরাফার ময়দানে যায়, ইনশাল্লাহ এই বছরও যাবে। আর এই যে গ্যাফে গ্যাফে অনেক টয়লেট থাকে, এই টয়লেটগুলো তারা ইউজ করে। এই চলন্ত অবস্থায় তারা যখন সমস্যায় পড়ে, প্রস্রাব বা ওয়াশরুমে যাওয়ার যখন প্রয়োজন পড়ে, তখন এখানে আছে, এদিকেও আছে, ওইদিকে আছে অনেকগুলা। এই জায়গা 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 জায়গায় এরকম ফিটিং করে রাখছে। ওই যে ওইদিকেও আছে, বিশ্রামের জায়গা আছে। এখানে প্রত্যেকটা জায়গা আছে, যারা যদি ক্লান্ত হয়ে যায় তাহলে যেন এখানে বসে বসে হাঁটতে পারে। এই যে বসার জায়গাগুলো আছে, এই যে এদিকেও আছে, ঠিক আছে। এই যে পাহাড় পর্বত, এইদিকে হচ্ছে আরাফার ময়দান, এদিকে যায় আর কি। আর এদিকে যায় আপনার মক্কাতে। আলহামদুলিল্লাহ, আমরা খুব নিকটে, মক্কার খুব নিকটে কাজ করতেছি। এখানে হচ্ছে আমাদের প্রজেক্ট, এই যে এখানে কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি। আমাদের এক দেশি ভাই।